আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। একের পর এক কিন্তু চাকরির পরীক্ষার তারিখ প্রকাশিত হচ্ছে। প্রাণী সম্পদ অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছিল এবং ওই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু রিসার্কুলার হয়েছিল, ওই নিয়োগ বিজ্ঞপ্তিটার পরীক্ষায় ডেট কিন্তু প্রকাশিত হয়েছে। বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার তারিখ 2/5/2025। পরীক্ষা হবে 10টা থেকে সকাল 11টা পর্যন্ত। আর প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন 18 এপ্রিল 2025 সকাল 10টা থেকে, মানে আজকে থেকে প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করতে পারবেন। 25 তারিখে ভূমির কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে পরীক্ষা আছে এবং 2 মে প্রাণী সম্পদ অধিদপ্তরে পরীক্ষা আছে। এর মানে আপনারা যদি খুব ভালোভাবে প্রস্তুতি নেন তাহলে কিন্তু একসাথে অনেকগুলো পরীক্ষায় খুব ভালো করতে পারবেন। আমি এখন বলবো এই শেষ সময়ের প্রস্তুতিটা আপনারা কিভাবে নেবেন, কিন্তু তার আগে একটি কথা, অনেকে আছেন প্রবেশপত্র দেরিতে ডাউনলোড করেন এবং ঢাকায় যান ঠিক, কিন্তু কেন্দ্রে পৌঁছাতে আপনাদের দেরি হয়। এক্ষেত্রে প্রতি নিয়োগ পরীক্ষাতে কিন্তু অনেক প্রার্থী পরীক্ষা দিতে পারে না। তাই আপনারা যখন ঢাকায় যাবেন অবশ্যই ঢাকায় গিয়েই আপনাদের পরীক্ষার কেন্দ্র কোন লোকেশনে এটা ভালোভাবে জেনে রাখবেন। তারপর যথেষ্ট সময় নিয়ে বাসা থেকে বের হবেন, কারণ ঢাকায় কিন্তু যানজটের পরিমাণটা অনেক বেশি। প্রয়োজন হলে 1-2 ঘন্টা আগে পরীক্ষার কেন্দ্রে পৌঁছাবেন। এখন আমি বলবো এই শেষ সময়ে কিভাবে প্রস্তুতি নেবেন এবং কি কি পড়লে পরীক্ষায় ভালো করতে পারবেন। এই বিষয়ে যদিও আমার একটি সাজেশন দেয়া আছে, যাদের আগ্রহ আছে তারা চাইলে আমার ওই সাজেশনটা ফলো করতে পারেন। এবং এখন আমি শেষ সময়ের জন্য কিছু সাজেশন দিব। অবশ্যই প্রাণী সম্পদ অধিদপ্তরের বিগত সালে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়তে হবে। তারপর বিসিএস এর প্রশ্ন কোনোভাবেই স্কিপ করা যাবে না, কারণ বিসিএস এর প্রশ্ন থেকেও কিন্তু আপনি অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। এরপর জব সলিউশন এবং বিষয়ভিত্তিকও আপনাকে পড়তে হবে। যেহেতু রিসার্কুলার হয়েছিল, রিসার্কুলারের কারণে কিন্তু প্রার্থীদের সংখ্যা বেড়ে গেছে, তাই কম্পিটিশনটাও কিন্তু অনেক বেশি হবে। তো খুব ভালোভাবে প্রস্তুতি নিন। আরেকটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব, ভাবছিলাম শেয়ার করব কিনা, কারণ তথ্যটা ভুলও হতে পারে। তবুও অনেকে আছেন একাধিক পদে আবেদন করেছেন, তাদের জন্য ভাবলাম তথ্যটা শেয়ার করি, তাহলে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে।
আমি আবারও বলছি, আমার তথ্যটা ভুল হতে পারে, আমি আসলে শিওর না, কিন্তু এমন হওয়ার সম্ভাবনা আছে, তাই শেয়ার করছি। অনেকে আছেন একাধিক পদে আবেদন করেছেন, তারা আসলে কোন পদের জন্য পরীক্ষা দিবেন বুঝতে পারছেন না। প্রাণী সম্পদ অধিদপ্তরে নাকি একটি পদের জন্য পরীক্ষা দিলে যারা একাধিক পদের জন্য আবেদন করেছেন সবগুলো পদের জন্যই পরীক্ষা দেওয়া হবে। এখন এর মানেটা কি? মানে ধরুন আপনি একাধিক পদে আবেদন করেছেন, কিন্তু আপনার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে আপনি যদি অনেক ভালো নাম্বার পান, যে পদের জন্য আপনার নাম্বারটা ভালো থাকবে ওই পদে কিন্তু আপনাকে পাশ বলে গণ্য করা হবে। যেমন ধরুন কম্পিউটার অপারেটর এবং বাণিজ্য বিভাগ থেকে কোনো একটি পদের জন্য আবেদন করতে বলা হলো, এখানে কম্পিউটার অপারেটর এবং কমার্সের স্টুডেন্টরা দুজনেই দুই পদের জন্য আবেদন করলেন, তখন আপনাকে কোন পদের জন্য সিলেক্ট বলে ঘোষণা করা হবে। ধরুন উচ্চমান সহকারী নামে একটি পদ আছে এবং সেই পদটির জন্য বাণিজ্যিক বিভাগ থেকে স্টুডেন্টদের নেওয়া হবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এই পদের জন্য লোক নেওয়া হবে এবং দুইটাতেই কমার্সের একজন স্টুডেন্ট আবেদন করলো। যদি অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এই পদের জন্য ৭১ কাটমার্ক হয় এবং উচ্চমান সহকারী পদের জন্য কাটমার্ক ৮০ হয়, তাহলে যে প্রার্থীটা ৮১ পাবে তাকে কিন্তু দুইটা পদের জন্যই যোগ্য বলে বিবেচনা করা হবে, যেহেতু আপনি দুইটা পদের জন্য আবেদন করেছেন। কিন্তু সেটা হতে হবে যদি পরীক্ষা প্রশ্নটা একই হয়। যখন আমি এই কথাটা জানতে পারলাম তখন আমি ধারণা করলাম হয়তো পরীক্ষাটা একই সময়ে সব পদের জন্য এবং একই প্রশ্নে হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু ২ তারিখে সব নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে ১০টা থেকে ১১টা, তাই সম্ভাবনা আছে একই প্রশ্নে বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার। সেক্ষেত্রে যারা একাধিক পদের জন্য আবেদন করেছেন তারা আপনার পছন্দের পদটিতে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। নাম্বার ভালো থাকলেই একটি পরীক্ষা দিয়ে দুই জায়গায় সিলেক্ট হওয়া সম্ভব, যদিও এমনটা বর্তমানে হয় না, কিন্তু আমি এটা শুনলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার তথ্যটি ভুলও হতে পারে, যেহেতু আমি অথরিটি না। সাধারণত বিভিন্ন মাধ্যম থেকে যে তথ্যগুলো আমি জানতে পারি সেগুলো আমি আপনাদের সুবিধার্থে বলে থাকি। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।